আচ্ছা, এখানে জায়গার দাম কেমন আঙ্কেল এই রাস্তার পাশে?
20 20,000 22,000।
20,000।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম দেবক। আর এই দেবক গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার ঘিওর থানার সিংজুরী ইউনিয়নে। আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আজকে আপনাদেরকে দেখাবো এবং কি এই এলাকায় জায়গা জমির দাম কেমন আপনাদেরকেই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, এখানে বাড়ি কি আপনাদের এখানেই?
হ্যাঁ,
তো আপনাদের সাথে একটু কথা বলি তাহলে।
দূর আমাকে অবস্থা জানি কেমনি।
না, সমস্যা নেই। আচ্ছা কাকা, এখানকার জায়গা জমির দাম কেমন এই রাস্তার পাশে?
এই রাস্তা আছে এগুলো না,
জি,
হ্যাঁ, 20-30
ও এগুলো
20-30 হাজার, 20-30 হাজার টাকা ডিসিমেল।
20-30 ডিসমেল ডিসমেল হয়ে গেছে এখন।
হ্যাঁ, আগে কম ছিল।
আগে কম আছিল, এখন বাড়। হ্যাঁ, এখন পয়সার হার বাইরে গেছে, বাইরে গেছে।
30,000 টাকা
জি জি। বন্ধুরা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই 20-25 হাজার বা 30 হাজার টাকা শতাংশ।
হ্যাঁ,
তো কাকা ধন্যবাদ। রেস্ট করতেছে না?
না না, আপনার কথা হই না শান্তি লাগতেছে। তার কারণ হলো আপনার কি মনে করে তা জানি না, এরকম ই নিয়ে আসে না আমাকে এই সমস্ত জায়গায় কেউ আসে না।
ও না, আমাদের আসলে অনেক ভিউয়ার্স আছে যারা ভিডিও দেখতে চায় আর কি, এগুলা গ্রামের জায়গা জমির দাম জানতে চায়, সেই হিসাবে আর কি আপনাদেরকে।
যেমন এই সমস্ত জায়গা অবশ্যই এই জায়গায় আমাদের এই জায়গাটায় সবচেয়ে সস্তা জমিন আছিল, একবার সস্তা আছিল।
হ্যাঁ,
এখন এই যে আস্তে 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 দাম রেট বাড়লো।
এখন 20-25 হাজার টাকা শতাংশ, 30,000।
হ্যাঁ, 30 30 হয়েছে, 25 এইরকম আছে।
হ্যাঁ,
এখন এই জমিনটা লাগে পাহাড় জমিনা জায়গা আছিল, পানিতে পানি হয়, 8-9 হাত পানি হইতো, 2-3 বছর ধরে পানি হয় না।
হুম, মানে বর্ষাকালে পানি আসে না এখন?
এখন কম আসে, আসে কম আসে,
আসে থাই থাই
হ্যাঁ।
হাই হয়।
হাতার হয়
আগে 8-9 হাত পানি ছিল,
8-9 পানি হয়েছে।
এই 8-9 হাত পানি থাকতো এই জায়গাতে। এখন 8-4 5, 8-3-4 হয় এই জায়গাটা।
কাকা, এখানে জায়গা বিক্রি করবো এরকম কেউ আছে?
এরকম আপনারা যে কথা কইতাছেন, যদি সেই রকম কোম্পানি থাকে, দেখা যায় কত মিলার যদি টাকা দেয় দিতে পারে, এইরকম কোম্পানি আসার দরকার আমাকেও এই চকে।
জি।
এক একজন কোম্পানি যদি আসে, আমার চকটা চিনলেই মনে করো লাভ হয়ে গেল আমার চকের।
হ্যাঁ।
কত কত কোটি কোটি টাকা যারা আছে সে সম্পদ কিনেও থুইবার পারে, এমন লোক আছে, কিন্তু আমাকে এই সমস্ত জায়গায় তা নাই। আছে খোঁজ বাজে এত জানি না, কেউ বিক্রি করতে পারে।
আচ্ছা, এরকম কারো মোবাইল নাম্বার কি নেওয়া যাবে? আপনি আপনার ফোন চালান?
আমি ফোন চালাই না, আমার কাছে একটা পকেট খাতা আছে, হ্যাঁ, তাই তাহলে আমি চলি ফিরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকা, ধন্যবাদ।
হ্যাঁ, এই যে।
আসসালামু আলাইকুম কাকা, এলাকার নাম কি?
ওয়ালাইকুম সালাম। এই এলাকার নাম সিংজুরি।
জি, সিঞ্জুরি।
হ্যাঁ, সিংজুরি, এইটুকু হলো দেবক।
ইয়া দেবক।
হ্যাঁ,
আচ্ছা, ইয়া এখানে জায়গার দাম কেমন আঙ্কেল এই রাস্তার পাশে?
এই রাস্তার পাশে নে, এই রাস্তার পাশে মনে করেন 24,000 আছে।
জি 24,000।
হ্যাঁ, 24,000, আবার 30,000 আছে। জমি বুঝে আর কি, জমি বুঝে ভালো মন্দ আছে তো জমি।
30। জি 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 জি।
30,000 আছে, 25,000 আছে, আবার ভিতরে কম আছে।
হ্যাঁ, ভিতরে কেমন দাম?
হ্যাঁ,
ভিতরে 20,000।
20,000, 22,000।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনার বাড়ি তো এইদিকেই না?
হ্যাঁ, এইদিকেই, এইখানেই, এই তো এই যে এইখানেই বাড়ি আমার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনারে। কিছুদিন আগে কি বেচছেন জায়গা আপনি?
হ্যাঁ, 25,000।
কত করে? 25,000 করে বেচছেন শতাংশ?
হ্যাঁ, শতাংশ।
হ্যাঁ,
মানে আমার আর দিয়ে মোটামুটি না, আমার যেমন বেচা কিনি হয় আর কি।
তাই না, আমাদের বন্ধু বান্ধব ভাই বেড়াদার আছে যারা আমাদের এই ভিডিও দেখে আর কি, তারা জায়গা কিনতে চায়, সেই হিসাবেই, হ্যাঁ সেই হিসাবে আর কি আপনার জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিনতে চাইলে তাহলে হয়তো যদি মনে করেন বন্ধু বান্ধব যদি থাকে, কি
নাম্বার দেওয়া যাবে না?
না, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের থেকে দেখে।
আপনি কিনেন, তাহলে যোগাযোগ রাখবেন আমার সাথে।
জি, আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, এর মোবাইল নাম্বার তো অনেক কাছে নাই।
মোবাইল নাম্বার নাই,
মুখস্থ আছে না?
না, মোবাইল আছে, নাম্বার তো এনে দিয়ে হাঁটতেছি না।
মুখস্থ নাই না? হ্যাঁ, মুখস্থ নাই।
না, আমার কাছে নাই।
আচ্ছা, যা করছেন এটুকুই ধন্যবাদ।
তার নাম কি?
আপনার নাম কি?
আমার মোহাম্মদ সোবান,
এইখানে বাড়ি,
সুবাহান,
বাপের নাম জনেদ্দি লেখেন,
মোহাম্মদ সুবাহান, বাপের নাম জয়নুদ্দিন।
জনেদ্দি। হ্যাঁ,
এখানে খোঁজ করলে যাবে।
আচ্ছা, এই সেঞ্চুরি আসলে আপনার তো পাওয়া যাবে তাই না?
এই যে তালতলা নাই, যে সে আসলেন, এই যে পিছনে, এই যে এইখানে আসলে আমার পাওয়া যাবে।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি, তালতলা এখানকার নাম না?
এই যে তালতলা, এই যে 4-5টা দোকান আছে না, এখানে আসলে আমার পাইবেন আর। হ্যাঁ, এখানে নাম হলো তালতলা।
আচ্ছা, ওকে।